আজকে আপনাদেরকে দেখাবো পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিন যে কাঠ, এটি একটি ফোম কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা ফুল বক্স কাঠ। এই ধরনের কাঠ কিনতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কাঠের যে পাশিগুলো, এই যেগুলো পাশি, পাশি হলো ষোলো ইঞ্চি বাই দেড় ইঞ্চি হলো মোটা। এই ধরনের পাশি থাকবে, আপনার প্রত্যেকটা ফুল বক্স কাঠের পাশি থাকবে এগুলো।
আমাদের
আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো সেমি বক্স। এটা হলো আপনার দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর।
সলিড আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ না এটা?
হ্যাঁ হ্যাঁ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ সব আকাশমণি।
ভাই এটা কত টাকা রাখা যাবে?
এটা দুই ইঞ্চি কাঠ সলিড কাঠের ভিতরে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না? আর দেড় ইঞ্চির ভিতর নিলে
দেড় ইঞ্চির ভিতরে নিলে পনেরো হাজার টাকা।
দেড় ইঞ্চি পনেরো হাজার টাকা, আর দুই ইঞ্চির ভিতর নিলে আঠারো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা পাশি পিস নাকি কাঠের?
সব আকাশমণি কাঠ, গোড়া সম্পূর্ণ সব আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের সম্পূর্ণ।
হ্যাঁ, সব।
ভাই এই পাশে যে কাঠগুলো দেখলাম এগুলো কি কি ফুল বক্স নাকি?
এগুলো ফুল বক্স আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে তৈরি করা। এটা ফুল বক্স তিরিশ হাজার টাকা রাখা যাবে। সম্পূর্ণ সব আকাশমণি শাড়ি কাঠ, কোনো পল নাই এগুলো।
মানে দুই দুই পাঙ্খা কি সেম নকশা থাকবে?
হ্যাঁ, দুই পাঙ্গায় সেম নকশা, আড়াই ইঞ্চির ভিতরে।
মানে সামনের পাঙ্খা এবং পিছনের পাঙ্খা দুই আড়াই সেম করা থাকবে।
দুটাই সেম করা থাকবে।
আপনার পাশি পিস নাকি কাঠের?
পাশে বিছানা সব আড়াই ইঞ্চি আকাশমণি কাঠের।
মানে আকাশমণি কাঠের। ভাই এই পাশে যে পাঙ্খাটা দেখলাম এটাও কি ফুল বক্স?
হ্যাঁ, এটাও ফুল বক্স, এটা আড়াই ইঞ্চি।
এটা এটা আড়াই ইঞ্চি না?
হ্যাঁ, এটার বড়।
এটার বড় পাঙ্খা কোনটা? এটা এটা
হ্যাঁ, যেটা এখানে এটা বড় পাঙ্খা।
এটা হলো বড় পাঙ্খা না?
হ্যাঁ, এটা বড়।
এগুলো কি কয় ফিট বাই কয় ফিট?
এগুলো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট এবং সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ, আপনি এগুলো তো পাশি পিস না, সম্পূর্ণ আকাশমণি গাছের না?
সম্পূর্ণ আকাশমণি। হ্যাঁ, সম্পূর্ণ সব আকাশমণি।
এটা ফুল বক্স নাকি?
হ্যাঁ, ফুল বক্স।
মাঝখানে গোড়া থাকবে কয়টা ভাই?
মাঝখানে গোড়া দুইটা, তিন হ্যাঁ, তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি দুইটা গোড়া আকাশমণি কাঠের।
দুইটা থাকবে গোড়া না? এবং বিশ নাম আকাশি কাঠের।
হ্যাঁ, বিছানা।
আচ্ছা, এইটাতে ফুল বক্স আড়াই ইঞ্চির, এটা এই ফুল বক্সটার দাম কত টাকা রাখা যাবে?
এটার দাম তিরিশ হাজার টাকা রাখা যাবে।
মাত্র ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখলাম যে আরো পাঙ্খা, এটাও কি ফুল বক্স কাঠের পাঙ্খা?
হ্যাঁ, সব ফুল বক্স।
এগুলো সব ফুল বক্স কাঠের না?
হ্যাঁ, সব ফুল বক্স।
ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বড় পাট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি বড় পাঙ্খা নাকি? এগুলো সব ফুল বক্স না?
হ্যাঁ, সব।
আড়াই ইঞ্চির ভিতর।
হ্যাঁ, আড়াই ইঞ্চির ভিতরে।